আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আরাফাত ট্রেডার্সের সাথে, কিন্তু শাহিন ভাই আছে। শাহিন ভাই আজকে আমাকে প্রমিস করছে যে আমার যারা অডিয়েন্স আছে, যারা অনেকে বোন চায়নার একটা ডিনার সেট কেনার কথা ভাবতে পারে না, তারাও নাকি আজকে এই ডিনার সেটটা কেনার কথা চিন্তা করবে। ঘটনা কি সত্যি শাহিন ভাই?
জি ইনশাল্লাহ, ঘটনা সত্যি বোন, কারণ এই ডিনারগুলো হচ্ছে মানে প্রচুর দামি, প্রচুর দামি ডিনার সেট।
আচ্ছা, বাইরে এক্সপোর্ট হয়।
এগুলো আমাদের দেশে না, এগুলো এক্সপোর্টের মাল।
হুম হুম
তো আমরা কোম্পানিকে রিকোয়েস্ট করে কিছু পণ্য আনছি, হ্যাঁ কিছু পণ্য আনছি যেগুলো আজকে আমরা যাতে সবাই নিতে পারে, সবার আয়ত্তের মধ্যে জানি থাকে সেই ব্যবস্থা করতেছি।
আমাদের দেশের অডিয়েন্সদের জন্য। তো ভাই আগে শুরুতেই আপনার শপে আসার ঠিকানাটা একটু দয়া করে বলে দেন, কারণ অনেক আপুমনিরা আছে খুঁজে পায় না কিভাবে কি আসবে।
এই যে বোন আমাদের, এই যে আমাদের শপ হচ্ছে, আমাদের আসলে দুইটা শপ।
আচ্ছা
আমাদের হচ্ছে নিচতলায় হচ্ছে একটা উনআশি নাম্বার, আর দ্বিতীয় তলা আছে হচ্ছে একত্রিশ নাম্বার।
আচ্ছা,
এটা হচ্ছে আরাফাত ট্রেডিং। আর আমাদের যে দুইটা নাম্বার আছে অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে অনেক সময় নেটের প্রবলেম থাকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, দয়া করে সবাই একটু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর জি সময়টা
এটা হচ্ছে বোন চায়নার এক্সপোর্ট কোয়ালিটির প্রিমিয়াম এবং লাক্সারি একটা ডিনার সেট। শাহিন ভাই, এটা কত পিসের থাকছে?
এটা থাকবে হচ্ছে বোন একশো বাইশ পিস, একশো বাইশ পিস থাকবে।
একশো বাইশ পিস। তো একশো বাইশ পিসে অ্যাকচুয়ালি কি কি থাকছে শাহিন ভাই?
আইটেম থাকবে বোন অনেক, আমি একটা একটা করে দেখাই দিতেছি।
অনেক। হ্যাঁ প্লিজ।
এখানে যেমন আপনার এরকম কারি বোল ডিনার সেটের তো বোন আপনি অনেক লাইভ করছেন বা অ্যাড করছেন, কিন্তু এরকম বোল কি দেখছেন আপনি কখন আগে পরে?
আল্লাহ, এটা কারি বল। হ্যাঁ, না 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 না, নো নো নো, এত সুন্দর ছড়ানো বিগ সাইজের বোল,
এরকম কারি বোল থাকবে হচ্ছে, জি এটা থাকবে হচ্ছে বোন তিনটা, তিনটা কারি বোল থাকবে।
তিনটা।
এটা হচ্ছে একদম সবচেয়ে বড়।
তার মানে এই ডিনার কিনলে ভাই জোড়াতালি দিয়ে কোনোদিন খাবার সার্ভ করতে হবে না।
না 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 অসম্ভব, জোড়াতালি না। আপনি ধরেন মেহমান যদি একসাথে আপনি বারো জন,
প্লেটও যেটাই খাইতে দিব, বাটিও সেইটাই তরকারি দিতে পারবো।
জি জি আপনি যদি বারো জন মেহমান একসাথে বসে, এটা টোটাল বারো জনের সেট আপ করা আছে।
হুম হুম সেটা পাচ্ছে।
জি বারো জনের সেট আপ করা আছে,
ওকে ফাইন। তাহলে এই বাটি এই সাইজের পাবো তিনটা।
তিনটা থাকবে।
চমৎকার।
তারপর হচ্ছে আপনার এখানে থাকবে হচ্ছে ফুল প্লেট, যেটা হ্যাঁ যেটা ডিনার প্লেট বলে, ফুল প্লেট বলে, এটা থাকবে হচ্ছে বারোটা, বারোটা থাকবে।
ফুল প্লেট যেটা ফ্ল্যাট, হ্যাঁ ফুল প্লেট বলে, বারোটা। ওকে, গোল্ড।
আর এই যে কালার গুলো দেখতেছেন জি গোল্ডেন, এগুলো কালারের গ্যারান্টি আছে একশো বছরের।
ওহো চমৎকার।
এই কালার যদি ডিসকালার হয় বা কেউ ইচ্ছাকৃতভাবে ডিসকালার করতে পারে, আমাদের কাছে ফেরত দিবে, আমরা পুনরায় টাকাটা ব্যাক করে দিব।
হুম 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 টাকা চমৎকার।
এখানে থাকবে হচ্ছে নাস্তার জন্য হাফ প্লেট, এটা থাকবে বারোটা, এটা থাকবে বারোটা।
এটাও বারোটা। আর তারপরে
আপনারা আইটেম ক্যালকুলেশন করে নেবেন, একটা একটা করে বুঝে নেবেন, ইনশাআল্লাহ তাই পাবেন।
হ্যাঁ আমরা যা বলবো ওই অত পিস না পাওয়া পর্যন্ত দরকার হলে আপনি ডেলিভারি ম্যানের টাকা পড়, হ্যাঁ
পেমেন্ট দিবেন না, প্রয়োজনে পুরোটা রেখে দিবেন, টাকা ছাড়া রেখে দিবেন, কারণ আমাদের কথা কাজে মিল না হলে আপনার টাকা দিতে হবে না।
আচ্ছা ইয়েস
তারপর হচ্ছে এটা হচ্ছে ডিপ প্লেট বলে, এটা ডিপ প্লেট, জি বোন একদম সুন্দর একটা ডিপ প্লেট।
ভাইয়া, এই ডিপ এত কিউট ডিপ প্লেট, ওয়াও। এই ডিপ প্লেটটাও কিন্তু ভাই আমরা অ্যাজ এ সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারবো।
এটা থাকবে, হ্যাঁ মাল্টি সিস্টেম, মাল্টি সিস্টেম, জি জি এটা মাল্টি সিস্টেম।
ভর্তা টর্তা, কম ঝোলের ইয়া, এত কিউট, চমৎকার।
হ্যাঁ এটা থাকবে হচ্ছে ছয়টা ডিপ প্লেট থাকবে ছয়টা।
ছয়টা। তার মানে যদি বলি আমরা একসাথে আঠারো জন মানুষও কিন্তু
জি ইনশাল্লাহ এটা দিয়ে আঠারো জন আপনি সেট আপ করতে পারবেন।
যদি বসানোর জায়গা দিতে পারি আমরা খাবার দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আপনি এটা খাবারও পরিবেশন করতে পারবেন, সেই ব্যবস্থা এটার মধ্যে আছে।
ওকে ওকে ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার এখানে থাকবে হচ্ছে দই মিষ্টি, চামচ তো অবশ্যই থাকবে, দই মিষ্টি খাওয়ার জন্য এরকম থাকবে ছয়টা বাটি, sweet বাটি, হ্যাঁ সুইট বাটি থাকবে এরকম ছয়টা।
বোন চায়নারি, হ্যাঁ, কিউট bowl, সুইট বোল। ওকে, সুইট বোল থাকবে ছয়টা।
হ্যাঁ জি। আর আরেকটা কথা হচ্ছে, এগুলো যে এক্সপোর্টের, এগুলো হচ্ছে লোগো দেখবেন সবসময়, আগে লোগো দেখবেন।
আচ্ছা, হুম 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 হুম
অনেকে বলে যে আমি আপনাকে একটা জিনিস দেখাই, এটা আসলে দেখানো ঠিক না, অনেকে করে কার না না এটা কারচুপি করে।
হুম আমরা কোনো ব্র্যান্ডকে আসলে ছোট করতেছি না এখানে।
যেমন এটা কিন্তু আকিজ ব্র্যান্ডের, এটা কিন্তু ভালো, এটা হচ্ছে সিরামিক্স, আর এটা হচ্ছে বোন চায়না।
হুম হুম সিরামিক বোন চায়না, পোর্সিলিনটাকে বোন চায়না,
কিন্তু অনেকে এটাকে আপনি বোন চায়না, হ্যাঁ পোর্সিলিনরে বোন চায়না বলে চালায় দিতেছে, কিন্তু আসলে এটা কিন্তু বোন চায়না না।
হ্যাঁ না
বোন চায়না বোন চায়নাই, বোন চায়নার সাথে কোনো কিছু তুলনা হবে না।
তুলনা হবে না। বোন চায়না হচ্ছে সিরামিকের মধ্যে সবচেয়ে লাক্সারি এবং প্রিমিয়াম।
এ গ্রেডের, হ্যাঁ এ গ্রেডের। আর এরকম থাকবে হচ্ছে হালিম, নুডলস, তারপর হচ্ছে আপনার স্যুপ খাওয়ার জন্য ছয়টা থাকবে এরকম বাটি।
হ্যাঁ, তার মানে বাটি আছে তিন চার ক্যাটাগরির।
বাটি থাকবে হচ্ছে আপনার টোটাল আঠারোটা।
বাহ,
আর এখানে আপনার স্যুপের জন্য থাকবে ছয়টা চামচ।
চামচ।
হ্যাঁ, আপনারা ক্যালকুলেশন করে নেবেন একটা একটা করে, যে আমি আজকে বলতেছি।
এরপরে মাল্টিবোলের সাইজটা দেখেন, চমৎকার একটা সাইজের মাল্টিবোল।
হ্যাঁ, আর এটা থাকবে হচ্ছে সিরিয়াল কারি বাটি বলা যায়, হ্যাঁ মাল্টি বোল বলে, যে যেভাবে
হ্যাঁ, বা অনেকে মাল্টিবোল বলে। যেমন এটাই যদি আমরা ভর্তা ভর্তা আয়োজন করি বাসায়, তো ছয় পদের ভর্তা দিতে পারবো সুন্দর ছয়টা বাটিতে।
ভর্তা ভাজি, জি জি ভর্তা ভাজি সব ধরনের আইটেম এটাতে সার্ভ করতে পারবে। এটা থাকবে ছয়টা
চমৎকার, ছয়টা। তার মানে তিন ধরনের বাটি পাইলাম কিন্তু।
বাটি, থাকবে তিন ধরনের, ছয়টা সুইট বোল ছয়টা, স্যুপের বাটি ছয়টা, আর বড় বড় তো তিনটা থাকবেই।
এই ধরনের বাটি ছয়টা, এই ধরনের বাটি ছয়টা, এই ধরনের বাটি ছয়টা, আবার কারি বাটি বড় তিনটা। ঠিক আছে,
আর এখানে থাকবে হচ্ছে আপনার কাপ থাকবে বারোটা, পিস থাকবে বারোটা, বারোটা করে।
বারোটা বারোটা।
হ্যাঁ, এটা তো বারো জনের সেট আপ,
নর্মালি তো ডিনার সেটে বারোটা কাপ বা ইয়ে পাওয়ার, এই যে দেখেন এখানে ইকোনমি লেখা, মানে এটা কোন গ্রেডের প্রোডাক্ট সেটা আপনারা বুঝতে পারতেছেন।
ছয়টা করে হয় এক্সপোর্ট কোয়ালিটি। আর এটা হচ্ছে আমাদের দেশ থেকে সুইজারল্যান্ডে এক্সপোর্ট হয়, এটা হচ্ছে সুইজারল্যান্ডের এক্সপোর্ট কোয়ালিটি।
ওকে, চমৎকার।
আর কাপের ডিজাইন কিন্তু থাকবে দুইটা ধরনের বোন, দুই ধরনের।
হুম, আচ্ছা, একই এসে দুইটাই থাকবে,
হ্যাঁ, একই একই ডিনার সেটে দুই স্টাইলের কাপ থাকবে। অনেক সময় বেশি চা খায় যারা, তারা এই কাপটা ইউজ করবে, যদি কম খায় তারা এই এই কাপটা ইউজ করবে।
ভালো তো দুইটাই। হুম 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 হ্যাঁ, যারা কম খায় তারা ওইটা। আমরা দুইটা কাপ একটু পাশাপাশি, ভাই আপনি দুই হাতে দুইটা একটু নিয়ে নেন, তাহলে আমরা একটু অডিয়েন্সকে বুঝাইতে সুবিধা।
এই যে এই যে বোন, এই যে দেখেন,
এই যে দেখেন, জাস্ট দুই ডিজাইনের ছয় পিস ছয় পিস করে, চমৎকার, ঠিক আছে।
দুইটা, হ্যাঁ ছয়টা করে বারোটা কাপ থাকবে।
আর
তারপর হচ্ছে আপনার এখানে থাকবে হচ্ছে গ্রেভি পট। এটা হচ্ছে গ্রেভি পট, একদম আলাদিনের চেরাগ।
ওয়াও, এটা তো আলাদিনের চেরাক লাগতেছে প্রদীপটা, এত ফ্যান্সি।
হ্যাঁ, এটা থাকবে একটা গ্রেভি পট। হ্যাঁ, এই গ্রেভি পট থাকবে।
ভাই এইটা কি?
এটা হচ্ছে বোন সুগার পট, এটা সুগার পট,
হ্যাঁ ভাই, ওরা কি পারে না আলাদা করে এই জিনিস কয়টা একটু সেল করতে?
কারণ এগুলো আসলে হয় না ইন্ডিভিজুয়ালি, এগুলো পাবেন না আপনি কোথাও।
এত কিউট। ও my goodness, আমি আমার লাইফে, আমি না আর কেউ দেখছে কিনা এইরকম মডেলের সুগার পট।
আপনাকে আমি একটা কথা বলি বোন, অনেকের লাখ টাকা আছে, কিন্তু চাইলে এই জিনিসগুলো কিন্তু আপনি নিতে পারবেন না, নিতে পারবেন না, এগুলো হয় না লুজ, কারণ এগুলো এক্সপোর্টের মাল তো।
হুম, লুজ হবে না, সম্ভব না। ইয়েস। তারপরে এটা হচ্ছে মিল্ক পট,
যে মিল্ক পট আর এই টি পটটা একটু দেখেন, কত সুন্দর টি পটটা,
দেখেন জাস্ট টিপট দেখেন, এইরকম ঢাকনাযুক্ত টিপট আপনি যখন শোকেসে রাখবেন এটার উপরেই সুগার পটটা রাখতে পারবেন।
কখনো দেখছেন আগে বোন?
মানে না না,
এরকম টি পট কি আগে কখন দেখছেন আপনি?
একদম আনকমন, একদম আনকমন।
এত কিউট, চমৎকার চমৎকার।
সেম এটা থাকবে একটা। আবার এটা কিন্তু ঢাকনা সহ এক পিস, ঢাকনার কিন্তু আলাদা কোনো হিসাব নাই।
আচ্ছা হ্যাঁ, অনেকে কিন্তু ঢাকনাটাকেও একটা পিস কাউন্ট করেন,
ঢাকনা কাউন্ট করে, হ্যাঁ ঢাকনা কাউন্ট করে, কিন্তু আমাদের কাছে কিন্তু তা পাবেন না। ঢাকনা সহ এক পিস, জি এক পিস।
ওইটারও ঢাকনাটা কাউন্ট করেননি, এক টোটালটাই এক পিস।
একটা থাকবে মিল্ক পট, মিল্ক পটটা দেখেন কত কিউট।
ওকে ওকে, চমৎকার, অনেক নাইস, অনেক।
এটা থাকবে একটা,
পুরা ডিনার সেটটাই কিউট,
একদম কিউট। আর এটার কোরমা ডিশটা দেখলে তো আপনার মাথায় নষ্ট হয়ে যাবে, দেখেন একদম মাথা নষ্ট।
মাথা নষ্ট,
এই দেখেন কোরমা ডিশ, শেপটা দেখছেন, শেপটা দেখছেন কত সুন্দর একদম।
মানে পুরা তীর যায় বুকের মধ্যে লাগছে। হুম, পুরো ওয়ার্ল্ড কাপ স্টাইলের।
এই যে এটা ঢাকনা সহ এক পিস।
ওকে,
আপনি এই এই কোরমা ডিশটা আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, যদি কেউ এই কোরমা ডিশটা বিশ হাজার টাকা দিয়েও সিঙ্গেল কিনতে পারে, আমি পুরো ডিনার সেট ফিরিয়ে দিব। বিশ হাজার টাকা দিয়েও পাবেন না, পাবেন না।
না লুজ তো এগুলা, এগুলা প্রোডাক্ট তো লুজ সম্ভব না, কখনোই সম্ভব না এগুলা লুজ।
আর এটা থাকবে। আর এখানে আপনার ধরেন আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য এরকম বাটি থাকবে ছয়টা, ক্রিস্টালের ছয়টা বাটি থাকবে আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য।
আচ্ছা হুম ওকে,
আর এই আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য তো চামচের প্রয়োজন আছে বোন।
হ্যাঁ, তখন হচ্ছে গিয়ে এই কিউট একটা স্পুন সেট থাকবে।
এই যে এই যে কিউট চামচ থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার মানে সোয়াং সেট বলে, এটা হচ্ছে সেভেন পিস, এটা থাকবে সাত পিস।
হ্যাঁ আচ্ছা, সাত পিস, আর এটা থাকবে ছয় পিস।
এই আইসক্রিমের বাটি থাকবে ছয় পিস।
আর ভাই এটা ডিনার সেটে কি রাইস ডিশ হিসেবে ওভাল থাকবে?
অবশ্যই রাইস ডিশ তো অবশ্যই আছে, রাইস ডিশ থাকবে হলো টোটাল তিনটা, তিনটা আমি দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি।
হুম, তিনটা মানে আমরা তো নর্মালি একটা পাই বা সর্বোচ্চ এ পর্যন্ত দুইটা শুনছি।
এই যে এই যে দেখেন, এটা হচ্ছে লম্বা একটা, এই যে ওভাল, হ্যাঁ রোস্টের জন্য বা রাইসের জন্য মাল্টি সিস্টেম এটা।
হ্যাঁ ওভাল মানে রোস্ট দেই বা রাইস দেই দিতে পারবো। হ্যাঁ
প্লাস আপনি একটার মধ্যে খাসি দিয়ে দিতে পারবেন, জামাই নতুন জামাই আসলে একটা খাসি বসায় দিতে পারবেন।
বসায়া। ওকে হুম,
এটা থাকবে একটা। আর গোল থাকবে দুইটা, এই যে দেখেন, এই একটা, এই একটা, দুইটা, এই যে পিছনে এই একটা, এই একটা, জি জি দুইটা থাকবে গোল ডিশ।
দুইটা। আচ্ছা ফ্ল্যাট ডিজাইনের দুইটা।
মানে টোটালি ডিশ থাকতেছে হচ্ছে আপনার তিনটা, তিনটা ডিশ থাকবে
ওকে আচ্ছা, তার মানে তিনটা বড় কারি বাটি, তিনটা বড় ডিশ আর প্লেট প্লেট তো পাইতেছেন।
ডিশ, জি
অর্থাৎ এই ডিনার সেট যে বা যারা কেনার কথা ভাবতেছেন, আমার মনে হয় না মেহমানদারিতে তার একটা সিঙ্গেল বাড়তি অন্য কোনো ডিজাইনের প্রোডাক্ট আপনার ইউজ করতে হবে না।
প্রয়োজন থাকবে না, প্রয়োজন হবে না, জি। এরকম ক্রিস্টাল কাঠের কোকের জন্য ছয়টা গ্লাস থাকবে।
ওকে,
তারপর হচ্ছে আপনার পানির জন্য ছয়টা থাকবে।
পানির জন্যও থাকবে, ইয়েস। মানে আজকে না ভাইয়া অ্যাকচুয়ালি যা দিচ্ছে প্রত্যেকটা জিনিস আপনার দরকার ফ্যামিলিতে, না
প্রয়োজনীয়, এগুলো অপ্রয়োজনীয় কিছু নাই। হ্যাঁ, যেমন আপনি মানে মেহমান একটা সেট আপ বসালেন টেবিলে, মানে বাড়তি কোনো কিছু না, এখানে যা যা প্রয়োজন, হ্যাঁ এরকম।
জোড়াতালি যেন দিতে না হয়,
তারপর হচ্ছে আপনার এরকম গোল্ডেন রাইসের জন্য, কারির জন্য, ডালের জন্য এরকম চামচ থাকবে ছয়টা, কারণ এই চামচ ছাড়া কিন্তু আপনি সার্ভ করতে পারতেছেন না।
মিলে ছয়টা না। আর এত সুন্দর ডিনার সেটে যদি প্রিমিয়াম স্পুন না হয় তাহলে ভালো লাগবে না, যেটা সত্যি।
হ্যাঁ না, তাহলে এই যে এই দেখেন চামচগুলো একটু বোন দেখায় দেন, এত সুন্দর চামচ।
জাস্ট দেখেন এই ছয়টা আর একটা বোধহয় চিমটা।
জি, চিমটা থাকবে একটা, রোস্টের জন্য একটা চিমটা থাকবে, এই যে রোস্টের জন্য একটা চিমটা থাকবে।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
কারণ
এইটার গোল্ডেন কালারটাও তো সফট ইউজ করলে মোটামুটি
ইনশাল্লাহ এগুলো আপনার রাফ ইউজ করলেও কিছু করতে পারবেন না, না ইনশাল্লাহ করতে পারবেন।
করতে পারবে না, কোয়ালিটি ওরকম বেস্ট।
জি, এগুলো কোয়ালিটি ফুল, কারণ লাক্সারি ডিনার সেটে লাক্সারি চামচ।
ওকে আচ্ছা, ওটার সাথে যেন কোয়ালিটি ম্যাচ করতে পারে।
এরকম থাকবে। জি ইনশাল্লাহ। এখানে দেখা গেল আপনার মানে এত দামি একটা ডিনার যদি আপনি নর্মাল চামচ দিয়ে দেন, এটা মানানসই নাই, এটা মানানসইয়ের ব্যাপার আছে।
আচ্ছা হ্যাঁ, না যাবে না ওইটার সাথে এটা।
হ্যাঁ জি
তো শাহিন ভাই, এই যে সুন্দর ডিনার সেট ভাই, এ তো মানে কি বলবো, এ যে দেখবে হয়তো অনেকের অ্যাবিলিটি না থাকলে সে কিনবে না, বাট ভাই যার সাধ্যের মধ্যে থাকবে, আমার বিশ্বাস আপনি প্রাইসটা এমন দিবেন যেন সে কিনতে পারে।
জি ইনশাল্লাহ। আসলে বোন আমি আপনাকে একটা নর্মাল হিসাব দেখাই।
বলেন।
এই ডিনার সেটটা বাহান্ন পিসের দাম পঁয়ত্রিশ হাজার টাকা, বাহান্ন পিসের দাম পঁয়ত্রিশ, হ্যাঁ শুধু বাহান্ন পিস কিনবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, জাস্ট বাউন্ন পিস।
এই pro inter Bangladesh challenge guarantee.
আচ্ছা
আর এখন আমরা দিচ্ছি এই ডিনার সেটটা একশো বাইশ পিস, কিন্তু যেই দামটা দিব আপনি বিশ্বাস করেন মানে আপনার মাথা নষ্ট হয়ে যাবে পুরো।
আচ্ছা, আমি চাই আমার দর্শকদের সহ যেন
হ্যাঁ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ডিনার সেটটা কিন্তু আমরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রিতে দিব, পুরোটা পুরোটা এক টাকাও লাগবে না ডেলিভারি চার্জ, টোটাল ডেলিভারি চার্জটা আমাদের, Hundred percent serious.
এই ভঙ্গুর প্রোডাক্ট এত ওয়েট, এটা সিরিয়াস আপনি? ও my goodness ভাইয়া, কয়দিন কয়দিন কয়দিন?
আর আরেকটা কথা হচ্ছে এটা আসলে মানে পাঁচ দিনের অফার, এটা ঈদ উপলক্ষে কোম্পানি দিচ্ছে।
পাঁচ দিন ডেলিভারি চার্জ, পাঁচ দিন, বাট প্রাইসটা কি থাকবে চাঁদ রাত পর্যন্ত?
হ্যাঁ পাঁচ, জি ইনশাল্লাহ ডিনার সেটের প্রাইস আপনার চার রাত পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, thank you thank you. একটা অফার,
আর আপনার চ্যানেলের জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে স্পেশালি এই বারোটা স্ট্যান্ড থাকবে, কারণ দেখা গেল আপনি এত সুন্দর একটা ডিনার নিছেন, কিন্তু আপনি যদি এই যে এলোমেলো করে এইভাবে রেখে দেন তাহলে কিন্তু মানানসই নাই।
শুভেচ্ছা উপহার। হ্যাঁ, এরকম না সাজাইলে তো আর ভাল লাগবে না। হ্যাঁ, না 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 না, ভাল লাগবে না।
হ্যাঁ এর জন্য এটা সাজানোর জন্য ডিসপ্লের জন্য বারোটা স্ট্যান্ড, সেটা আমাদের পক্ষ থেকে টোটালি গিফট থাকবে।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার বোন আজকে প্রাইস থাকবে আপনার জন্য চ্যালেঞ্জিং প্রাইস, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি চ্যালেঞ্জিং প্রাইস এই টোটাল।
হ্যাঁ, আমি চাই আমার অডিয়েন্স দশটা দোকানে এটা যদি দাম যাচাই করে তারপরও যেন আপনার দোকানে আসতে হয়।
জি জি চ্যালেঞ্জ করে বললাম বাহান্ন পিস পঁয়ত্রিশ হাজার। এবার আপনারা নিজেরা বলেন যে এই একশো বাইশ পিস কয় টাকা হতে পারে, কিন্তু আমি যে আপনাকে কথা দিছি কথা দিছি আপনার চ্যানেল আপনার ভিউয়ার্সদের জন্য এই ডিনার সেটটা আমি আজকে পানির দামে দিব, পানির দাম,
অবশ্যই তার দ্বিগুণ হইতে পারে। হ্যাঁ বলেন বলেন ভাই, আমি শোনার জন্য আগ্রহ নিয়ে বসে আছি।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দাম যেটা বলবো এরপরে কেউ বার্গেনিং করবেন না, বার্গেনিং করবেন না মেহরবানি করে।
এক চুল নড়চড় হবে না,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একশো বাইশ পিস, সাথে বারোটা স্ট্যান্ড থাকবে স্পেশাল গিফট, ওইটা বাদ, এটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওইটা কাউন্ট করা হয় না। হ্যাঁ, মাত্র বোন চায়নার, oh my goodness, English bone china and economy, economy মানে এটা হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট।
ইংলিশ বোন চায়না বোন, শুধু বোন China না, এটা English bone china. এই যে এই যে একটু দেখেন শাহিন পুকুর, জি এই যে শাহিন পুকুর ইংলিশ বোন চায়না, যেটা আমাদের দেশ থেকে সুইজারল্যান্ডে এক্সপোর্ট হয়।
উফ চমৎকার।
এই ডিনার সেটটা একশো বাইশ পিস, চ্যালেঞ্জিং প্রাইস একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ইয়েস, স্টকে আছে তো প্রোডাক্ট?
জি ইনশাল্লাহ স্টকে আছে, জি ইনশাল্লাহ স্টকে আছে, নিতে পারবেন, সমস্যা নাই।
কারণ প্রাইস তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা প্রাইস দিচ্ছেন।
আমাদের সাথে
এখন বলেন ভাই নেওয়ার প্রসেসটা কি, দয়া করে একটু।
নেওয়ার প্রসেসিংটা হচ্ছে আমাদের এই দুইটা নাম্বার, অবশ্যই এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
হ্যাঁ, করবেন না
প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে শিওর হয়ে তারপর নেবেন।
অবশ্যই,
ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদের জন্য অনলি ফর দুই থেকে তিন হাজার টাকা আমাদের বিকাশ পেমেন্ট করবেন।
যেহেতু এটা ডিনার সেট।
জি, বিকাশ পেমেন্ট করবেন। আর ঢাকার মধ্যে হলে টোটাল ক্যাশ অন ডেলিভারি থাকবে।
বাসায় গিয়ে দেখে চেক করে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, চেক করে নেবেন, তারপর নেবেন। আর ঢাকার বাইরে নিলে দুই তিন হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা হাতে মাল সবকিছু বুঝে পাবেন, তারপরে বাকি টাকা দিবেন।
অসংখ্য ধন্যবাদ শাহিন ভাইয়া। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আমরা নিচতলা শপে বসে ভিডিওটা করছি, এখানে নিচতলা শপের ঠিকানা দেখতে পাচ্ছেন। সো দেখা হবে এই শপ থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।